হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন যাচ্ছি একটু ফুচকা খাইতে। জায়গাটা নাকি অনেক সুন্দর, অনেক দিন হয়েছে যাওয়ার প্ল্যান করতেছি, বাট যাওয়া হয় না। তো যাই আপনাদের সাথে শেয়ার করি। আমি যাচ্ছি, মামাতো বোন যাচ্ছে, মামাতো ভাই বউ যাচ্ছে, আর আমার ছেলে। এই যে দেখি আব্বু হাই বলে দাও, এই যে টাটা দাও সবাইকে, টাটা দাও। হ্যাঁ টাটা টাটা। হুম হুম যাবো, যাই একটু ঘুরে আসি বিকালবেলা। এখন বাজে সোয়া তিনটা। ও বাবা দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও না। এই যে আর ওই যে ওইদিকে একজন দেখেন, অনুযায়ী একজন। টাটা দাও তো আব্বু, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ আর এইভাবে আজকে বোরকা পরলাম। যাবো বেশি দূরে না, কাছেই, যাই তাড়াতাড়ি ঘুরে আসবো। আব্বু কি কোথায় যাবো আমরা? দাঁড়াও, যাবো যাবো। এই যে সবাই যাইতেছি, এই যে বিচ্ছু বাহিনী, এইগুলা সবাই মিলা যাইতেছি। বলা শেষ করবো। হুম যাই যাই। হুম বন্ধ করো তখন, আটকাই। আচ্ছা আগে যাই হারি, পরে সিদ্ধান্ত নিমু। যে ও বলে একলাই যাবো আম করে রাইখে। ওই পাশে বলে মেলা হইতেছে, আমরা যাবো ফুচকা খাইতে, আবার শুনতেছি মেলা হইতেছে। তো মেলা যাওয়ার সিদ্ধান্ত এখনো হয় নাই আমাদের। এগুলো চোখে কি গেল দেখেন, চোখে জানি একটা পোকা পড়ছিল। আর এই যে আমার ছেলে যে মাঝখানে বসে আছে, এই যে রায়ান। তো যাই, সাথেই থাকুন আপনারা। এগুলো সব বন্ধ। এদিকে সব মানুষ এখন শুধু মেলা দেখতে যাইতেছে। আসলে আমরা মেলা দেখার উদ্দেশ্যে বের হই নাই, এখন জানি না ওইখানে যাওয়ার পরে কি হবে। আমরা মূলত যাব ফুচকা খাইতে, বাট এখন শুনতেছি ওইদিকে মেলা।
সব মানুষ যাইতেছে মেলা দেখতে। কি ধুলা এইদিকে সব বন্ধ। আমরা প্রায় আইসা পড়ছি। এই রাস্তায় প্রথম আসলাম আমি। রাস্তাটা খুব সুন্দর লাগতেছে, রাস্তাটা খুব সুন্দর লাগতেছে। এই যে আইসা পড়ছি।
মেলা মানুষ কি মেলা দেখবার যায়?
মেলা মধ্যে মেলা মধ্যে তো খায় শান্তি পাবা না।
আর মেলা মধ্যে খালাম না, মেলাতে ঘুরে গেলে না খাইয়ে দিয়ে গেলাম নিয়ে।
যারা এখানে বসছে, আমি আমি এই পাশে বসি।
আমার থেকে
এই যে এই যে বসছি। একটা জাল কম দিয়েন, আমি জাল কম খাই।
তিন না বোধহয় জাল কম দিয়ে না একটা বেশি দিন।
এমনি বানান পরে যার ঝাল লাগে ওই শুকনা মরিচের দিয়ে দেও। কি আপু কি
ভাপ ভাপ না তো ফুচকা। আমার ছেলে বলতেছে ভাপ, ফুচকা খাবো ফুচকা। এই যে আমরা এখানে অন্ধকার লাগতেছে। এই যে কি কি আব্বু বসো, আমরা খাবো। এই যে খাবে না তুমি? হুম, খাবে না?
ওরা সাফ ওনারা ফুচকা সহ একটা ছবি তোলা।
দাঁড়া দাঁড়া। আচ্ছা, এই যে
খালি বাচ্চা খালি।
বানাই দেখে
স্পিড দিয়ে আগে
আমগো এদিকে জিনিস যে যাবেন গাড়ি ধরো
আমার জামাই আমার
দিব। হ্যাঁ হ্যাঁ দিব।
এর বানাইতেছি যে এটা জাল দিয়ে নাকি
এই যে ফুচকা।
আরে আমার পোলা ঝাল খাবা
আমার অন্তত তাহলে খাওয়া
শোনা
না, আমার দিয়ে খাওয়া না এ না সমান না।
শুকনা মরিচের ঝাল দেন, কাঁচা মরিচ।
তুমি ওটা খাও, ওটা খাও তুমি।
দাঁড়া, ওরা আলাদা একটা প্লেট দিই, একটা প্লেট দিই।
এই যে আম্মু এটা খাই, এটা খাই।
ওন থেকে দুইটা নিয়ে যাবে।
সব বন্ধ না, তোরা খাইতে থাকো।
বিসমিল্লাহ,
দিয়ে দিই কম দেওয়া হ্যাঁ।
সাফন খাও, সামিন খাও, ইয়ে খাও, খাও খাও খাও।
মজা আছে।
খালি বেড়াবার যাবার চাইছিলাম, আহ অনুযায়ী বেড়াবার নিয়ে।
আট মিনিট।
টক নিবা? টক নিবা?
নিয়ে যাও সব। বুঝছো,
হ্যাঁ,
দেখেন তোমার ছেলে রায়ান, কি খাচ্ছ তুমি? ফুচকা। ফুচকা খাইতেছে। টাটা।
ফাড়া না জানি বাবা, দাঁড়াও, চেহারাই খাইলি।
ওইভাবে আমার পোষায় না।
উঠো আগে, ওই দিক যাও।
আচ্ছা আমারে দিব এখান থেকে দিব। যাই খায় না কে খাও বানাইতাছে।
খাইতেছে।
খালাই দিছিল না।
ওরা ওই পাশে, আমি এই পাশে। ওরা ক্যামেরাতে আসবে না, এই জন্য আর কি আমি আলাদা বসি।
খাইতাছে
হুম, বুঝে।
মজা লাগে। সাফওয়ান তুমি খাও, পানি খাবা?
হুম,
পরে শুরু করবো।
কোনো শেষ হবো, খাইতেই থাকবো যে পর্যন্ত আছে, যে পর্যন্ত আছে খাইতেই থাকবো।
আজকে ভাত খায় না শুনে।
হুম,
বেলপুরি কয় প্লেট দিলে
হ্যাঁ
মুড়ির মধ্যে ধনিয়া পাতা দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাল মিডিয়াম।
নিও নি, ওটি খায় হারো। হুম লাইলে মনে হচ্ছে ঝাল খাবার পাবো না তো, ওটি আগে খাও।
নাই শেষ। হুম
হুম, যে যাই খাইছে জিল্লা অবস্থা না গাড়ি এলা অনু যে ভিড় তোমরা তো জানেই না, টানের একাই যাই শেখ না খায়
হুম। কি বাবা, আরো খাবে তুমি? আরো খাবে? এটা খাওয়া শেষ করছো? এই যে এদিকে রায়নকে দেওয়া হয়েছে। খাও খাও বাবা, খাও খাও। হুম, এই যে বেলপুরি আসছে।
আমার সস দিবেন না বেলপুরিতে।
সস ছাড়া
হ্যাঁ
খাবা নাই না?
যা আছে সব একটা করে দেন।
তোমার কি কইলাম যে সব আছে। ঝালমুড়ি কয়টা প্লেট?
বৃষ্টি
খাম না, আমার পেট বেড়েছে।
তোরা খাই আইছস কি? আমি সেজন্য খাই আই নাই।
দিয়ে রে আমি খাইছি অনেক আগে, আর নিজে কেবল খাইছে।
ধরে খাও।
আমার ঝালমুড়ি পাঁচটা জায়গা
না সব কিছুই ভালো লাগে না। আমি কয়দিন পর পরই আহি, এটাতে মানে তিনবার এলাম। আবার দেন
আর কি টক দিমো?
হুম
আবার চাই না মানুষের জন্য হয়।
হুম, এটা অনেক মজা।
ও শোনো রে, তুমি কি খাবা?
ওরে আল্লাহ, আমার কেডা ফোন দিল?
বিদ্যুৎ কোজে হয় কো যাব না যেতাছি।
হ্যালো, হ্যাঁ এ দোকানে আছে, খাইতাছি।
কো যাই। আচ্ছা
হুম হুম
টক খাইতে
কি খাবা কি খাবা? না মেরে বেলপুরি এবি নিলাম না আমি খাবো।
দেখা হবে না।
এরা দিনছি নিয়ে না না শোনা শোনা না খাবো না। শোনা এখন নিয়ে এসেছে
গোলাবান নিয়ে ঝামেলা, গোলাবান না তাহলে তো ঝামেলা। হুম
হুম
দিতেছি।
ঝালমুড়ি সব খাওয়া যায়, সব কিছু অনেক মজা, বিখ্যাত।
এখন খাবো কেনা
সাফওয়ান আমার ছেলে
এর থেকে নি খানি ঝালমুড়ি খা। ইয়া জারি
না
ও খারাপ নাই।
কি হয়েছে? বিলেট ফলাইছে
কি বাবা, এটা জাল না খাবা। হুম
যামগা তাড়াতাড়ি খাও যামগা।
জারি না।
যত থাকবো তত ডিস্টার্ব।
এই যে খাওয়া শেষ, বের হইলাম। এই যে ভালো সুন্দর। কি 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 খাবে দেখেন আমার ছেলে কি খাইতে চাইতেছে জানেন?
লিজার মা ললিপপ নিব
না না না
কি খাবে? কি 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 কি?
না, এই যে রায়ান না, এই যে আপু না, রায়ান
কি কই
যা খাওয়াছিলাম তা দেখিনি,
আমার কত হয়েছে?
কি
এবার চুল নিবাছিলাম।
হুম আসো আসো এদিকে আসো।
এবার এই এই গো একশো দরদাম না না
আমার হয়েছে বেলমুড়ি
যে গ্রামের মধ্যে খুব ভালোই।
এই যে আমার দুইটা ফুচকা
পনেরো
আছে গো
এদিকে আসো আব্বু, এদিকে আসো।
কি শুন
নাই আমি যাবা
দেন না, এইখানে আসছি আমরা ঘুরতে,
চলো তো
এন বলে কোন বলে মেলা
কত?
বলতে পারলাম না কোন জায়গায়, আমি এইদিকে চিনি না, রাস্তা চিনি না। এই ছেলে তুমি কোথায় যাচ্ছ? দেখেন ও একা একাই ঘুরবো। আসো আসো এদিকে এদিকে চলো, এ পরে বের হবো, পরে পরে। হ্যাঁ আসো আসো।
কার কবি কার
ওই যে
আমার
এই শিফা আপু
এই যে এখানে একটা কফি অর্ডার করছি,
রতন দাদা না
গো আনতাম চলে আনতাম চলে বাবা।
আগে নেবেন এদিকে
খাই।
আমার নিলেন না।
লোক নাই তো আজকে সবাই নাই।
হুম,
ও উপরটা জাল দিয়ে দিছে।
খাই,
তোমার দশ টাকা আছে।
মজাই।
ডিগ্রি বন্ধ পর্যন্ত মাদ্রাসা মুড়ে যাবেন, ডিগ্রি বন্ধ।
হুম,
কত নিবেন?
চৌধুরী মোড়ে গাড়ি আলা।
কত নিবেন?
খাই, খাওয়া শেষ করি। এই যে খাওয়া শেষ, যাইতাছি। এই যে আমার ছেলে, রাস্তাটা খুব সুন্দর।
কি সব স্বভাব বাবার কাজ দিছে তো কি সব সমাবেশে
এই যে যাই, চলে যেতেছি।
যাব। হ্যাঁ জানো
কি দেখাও তো তোমার মজাটা দেখাও, সদাই দেখাও।
এই দেখো তো বাড়িটা কত সুন্দর দেখা যায়, ওটা ভিডিও করো, কাগো বাড়ি দিতে পারি।
হুম হুম,
হ্যাঁ ডিজির পোলা দিছে।
জি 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 কেরা এটা হচ্ছে স্কুল।
আব্দুল হামিদ আছিল না কি মন্ত্রী মানে আছিল, আব্দুল হামিদের বিয়ে বাড়ি ডিজে বাড়ি।
হ্যাঁ, ও আব্দুল হামিদ তো ইয়া,
এই যে এই ছিল বিদেশ থেকে এবারই আইছিল,
হ্যাঁ
আব্দুল হামিদের মেয়ের শ্বশুর বাড়ি।
বিদেশ কেন ঢাকা।
হ্যাঁ,
হ্যাঁ আব্দুল হামিদ কি মন্ত্রী মানে আছিল,
মন্ত্রী এবারই আইছিল।
বিয়ে বাড়ি আমো না,
কইতে যায় দে
বিয়ে বাড়ি আবই তো। হ্যাঁ, ও আর এটা হচ্ছে স্কুল।
ওই যে ওটা বাড়ি, ওই যে ওটা বাড়ি, এটা নতুন করছে। আর এটা স্কুল ডিজে ভরাইছে। এই যে এটাই বাউন্ডারি করার ভিতরে।
ভিতরে কি বিল্ডিং?
হ্যাঁ বাড়ি ঘর আছে।
এই যে এসে পড়ছি বাড়ির সামনে। আমার ছেলে, ওটা হাঁস না, ওটা মুরগি। ওটা মুরগি দেখে মুরগি দেখে হাঁস হাঁস করতেছে। এই যে, ও এই যে আসার পথে আর আবার বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসলো, ওইটা দেখে আমার ছেলে হাঁস হাঁস করতেছে। ও যাই।